Good morning D X N. তো আমার বিজনেস পার্টনাররা দেখুন, আজকে আমি যেটা বোঝাতে চাচ্ছি আপনারা দেখুন, এই দেখুন ডিএক্সএন মানে কি এবং ডিএক্সএন সারা নেটওয়ার্কে। আপনি এখন সৌদি আরবে আছেন, সো আজকে সৌদি আরবে আছেন আপনি একা, আপনি যদি চান বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো কান্ট্রিতে বিজনেস করবেন ডিএক্সএন থেকে সম্ভব, অন্য কোন অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে সম্ভব না। তো দেখুন, এই ধরেন এটা হচ্ছে আমি এটা একটু ধরেন এটা হচ্ছে আমি ইউ, ঠিক আছে, একজন। তো আমি অতি ফার্স্টে ডিএক্সএন আসার পরে ধরেন আমার ছয়টা লিঙ্ক চালু করব, এক দুই তিন চার পাঁচ ছয়। প্রথমত কাজ হচ্ছে আমার ছয়টা লিঙ্ক চালু করতে হবে। তো সেক্ষেত্রে ধরেন এই যে এইখানে একজন ব্যক্তি সে কাজ করে না, ঠিক আছে, তো এর নিচে আরেকজন লোক দিয়ে দিব, সেও কাজ করে না, তার নিচে আরেকজন লোক দিয়ে দিব। ধরেন এই ব্যক্তিটা কাজ শুরু করছে, ঠিক আছে, সো ওই ব্যক্তিটা যখন কাজ শুরু করছে তারা কিন্তু এখানে দুইজন ব্যক্তি কাজ করে না, এতে আপনার কোনো সমস্যা নাই। এই ব্যক্তিটা যখন কাজ শুরু করবে তখন আপনি সে আবার দেখবেন তার লিঙ্ক চালু হবে। তাইলে এইখানে এই ব্যক্তিটা যখন সিরিয়াস হবে, ওই ব্যক্তি যা পয়েন্ট করবে তা আস্তে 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 আপনার এই জায়গায় চলে আসবে। যেমন আপনি একশো পয়েন্ট করছেন অতি ফার্স্টে, তো একশো পয়েন্ট করার ক্ষেত্রে কোম্পানি অতি ফার্স্টে আপনাকে সিক্স পার্সেন্ট বোনাস দিয়ে থাকবে, ঠিক আছে, এটা আপনি পাইবেন একশো পয়েন্ট করার পরে। তো সো যখন নাকি আপনি ছয়টা ব্যক্তি আপনি এখানে জয়েন করবেন, সেম একইভাবে আপনার ধরেন এই লোকটা এখানে এইভাবে, ঠিক আছে, একজন লিডারের দায়িত্ব হচ্ছে সে আপনার এই কোন লিঙ্কটা চলে না, কোন লিঙ্ক কোন ব্যক্তিটা কাজ করে এগুলো ফলো করা একজন লিডারের দায়িত্ব। তো যখন নাকি আপনি একটা লিডারের পর্যায়ে যাবেন, আর এই প্ল্যাটফর্ম থেকে আপনার সবচেয়ে বড় বিষয় যেটা, আপনি এখান থেকে সফল হওয়ার রাস্তা হচ্ছে আপনি দায়িত্বশীল হতে হবে। আপনি পুরা এই মার্কেটিং প্ল্যানটা বুঝতে হবে ডিএক্সএন এর। ডিএক্সএন এর মার্কেটিং প্ল্যান যখন বুঝবেন তখন আপনি এখান থেকে সাকসেস হওয়া খুব দ্রুত সম্ভব। ফার্স্টে আমাকে নিজে আগে জানতে হবে, তারপরে আমাদের যা টিম মেম্বার আছে তাদের সবাইকে জানতে হবে। আজকে আপনি একা আছেন, এতে কোনো সমস্যা নেই। এখান থেকে সফলতা হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। আর যারা এখানে লেগে আছে অবশেষে তারাই সফলতার মঞ্চে উঠছে। তো সেক্ষেত্রে আমাদের সবচেয়ে ধৈর্য ধারণ করে এখানে লেগে থাকতে হবে। আজকে আমি একা, আমার টিম জুড়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই। আগামীকালকে হয়তো হাজার হাজার লক্ষ লক্ষ লোক আসবে এখানে। পৃথিবীর যেই কোনো প্রান্তে আপনি ডিএক্সএন থেকে বিজনেস করা সম্ভব, অন্য কোনো সেক্টরে এভাবে সম্ভব না। সো ডিএক্সএন এ যদি আপনি সফল হতে চান, আমি ডিএক্সএন আপনি সফল হতে চাইলে আপনি লেগে থাকতে হবে এবং আপনার এই মার্কেটিং প্ল্যান বুঝতে হবে, আপনি টিম কিভাবে তৈরি করবেন এগুলো বুঝতে হবে। আপনি যার মাধ্যমে এই নয় ডিজিটালের কাজটা পাইছেন, তো ওই লিডারের সাথে যোগাযোগ রাখেন, তার সাথে কন্টিনিউ যোগাযোগ করেন। দৈনিক অন্তত পাঁচ থেকে দশ মিনিট সময় দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের হাতে পর্যাপ্ত সময় থাকে। এই পৃথিবীতে আপনি সবকিছু ঠিক আছে সঞ্চয় করে রাখতে পারবেন, ধন সম্পদ টাকা পয়সা সবকিছু, কিন্তু একটা জিনিসের কাছে এই পৃথিবীর বুকে যত মানুষ আছে সবাই হার মেনে, সেই জিনিসটা কি সময়। সময় কেউ ধরে রাখতে পারে না। আর এই সময়ের মূল্য যেই ব্যক্তিটা দিতে পারে না সে কখনো কোনো সেক্টর থেকে সফল হতে পারবে না। সো আমরা যারা আছি আজকে এই প্ল্যাটফর্মে, দেখুন আজকে আমি সৌদি আরবে যখন ছিলাম এই বিজনেসে আসছি, আমি একজন ছিলাম, শুধু একজন। আর আমি সেইখানে আপনার এই জয়েন হয়েছি, সেও আমার লিডার হচ্ছে বাহারানে থাকে ফজলু ভাই। ওই ফজলু ভাইয়ের মাধ্যমে আজকে আমি এখানে আসছি। তো আজকে এই জায়গায় আসার কারণে আমি একটা পদবি অর্জন করছি, যেটা বহুত অ্যাচিভমেন্ট করছি, স্টার এজেন্ট কমপ্লিট করছি। সো আজকে আমার নিচে প্রায় দেড়শো প্লাস লোক আছে অলরেডি। আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমি দশ থেকে বারোটা কান্ট্রিতে আমার বিজনেস আছে। আজকে আমি ব্যক্তিরা যদি বিজনেস নাও করি, আমার বিজনেস কিন্তু বন্ধ নাই, চলবেই, চলমান হয়ে গেছে। তো একটা বিজনেস রানিং করার জন্য আপনাকে সময় দিতে হবে, আর সেই সময়টা আপনার অনেক ঝড় তুফান আসবে, লেগে থাকতে হবে। যখন আপনি লেগে থাকবেন এই জায়গায়, তখন আপনি দেখেন আমি যেই জায়গায় যাই কে কি বলে এতে আমার কোনো সমস্যা নাই, don't care. আমি যেইখানে যাই আমি ডিএক্সএন এর প্রোডাক্ট ইউজ করি, ঠিক আছে। তো দেখেন আমি একটু ডিএক্সএন এর কপি প্রাণ করছি। আপনি আজকে সফলতা হতে গেলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং কি আপনি যদি বিয়ে করে থাকেন, আপনার সহধর্মিনী সেও আপনার এই ডিএক্সএন এর সম্পর্কে বাজে কথা বলবে। অতএব তার কথা শুনে যদি আপনি বিজনেসটা ছেড়ে দেন, আজকে আপনার পয়সা আছে, একটা সময় নাও থাকতে পারে, আজকে সুস্থ আছি, হয়তো আগামী দশ বছর পনেরো বছর পরে আমি অসুস্থ হয়ে যাব। ওই সময় আপনার নিজের স্ত্রী আপনাকে কতটুকু সাপোর্ট দিবে আপনি নিজেও জানেন না। হয়তো এই সময় আপনি কি করবেন, তা সে আপনাকে ছেড়ে চলে যাবে। আর যখন নাকি ডিএক্সএন কে আগলে ধরবেন, এটা আপনার এই কোম্পানি পৃথিবীর বুকে অলরেডি একত্রিশ বছর চলে, অলরেডি একত্রিশ বছর এই কোম্পানির বয়স। সো এই কোম্পানির সাথে লেগে থেকে যদি আপনি কষ্ট করে স্টার ডায়মন্ড পজিশন অর্জন করতে পারেন, আপনার সাথে এমপি মন্ত্রী পোলারাও পারবে না ইনশাল্লাহ। কারণ আপনি বৈশা থাকলেও আপনার বিজনেস বন্ধ নয়। আপনি এখন সৌদি আরবে আছেন, চলে গেছেন বাংলাদেশ, কোনো সমস্যা নাই, আপনার বিজনেস আপনার সাথে গেছে। আর সৌদি আরব থেকে আপনি আপনার ইনকামটা সাথে নিতে পারবেন। অতএব এরকম একটা সিস্টেম, একটু ধৈর্য ধরে লেগে থাকেন, ইনশাল্লাহ এখান থেকে সাকসেস হবে। তো সবাই ভালো থাকবেন এই বলে আমার কথা রাখতেছি। আসসালামু আলাইকুম। Good morning, good morning D X.